শোবিজের একসময়ের জনপ্রিয় মুখ tamalika karmakar. ক্যারিয়ারে অসংখ্য নাটক সিনেমায় কাজ করেছেন তিনি। বর্তমানে কাজ থেকে দূরে রয়েছেন তিনি। বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। দীর্ঘ পাঁচ বছর ধরে যুক্তরাষ্ট্রে আছেন তমালিকা। এর মধ্যে জানা যায় তমালিকা যুক্তরাষ্ট্রে বিয়ে করেছেন, তবে কোনো সূত্র নিশ্চিত হওয়া যাচ্ছিল না। কিন্তু আজ স্বামীকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে তমালিকা নিজেই প্রকাশ করলেন তার বিয়ের কথা। সোমবার বিশে জানুয়ারি তমালিকা ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে স্বামী প্রবীণকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন। এরই মধ্যে দিয়ে নিশ্চিত হয়েছে তিনি বিয়ে করেছেন। অভিনেত্রীর স্বামীর নাম প্রবীণ। তবে কখন কোথায় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে সে ব্যাপারে কিছু জানাননি। অভিনেত্রীর বিয়ের খবর প্রকাশ্যে আসার পর বিনোদন অঙ্গনের অনেকেই শুভকামনা জানিয়েছেন। সেই তালিকায় রয়েছেন নাজনীন চুমকি, মাসুম রেজা, আখি আলমগীর, শারমিন জোহা শশী, গোলাপ ফারদি, ছন্দা, শ্যামল মাওলা, হৃদি হক প্রমুখ। জানা গেছে তমালিকা ও প্রবীণের বিয়ে অনেকদিন আগে হয়েছে। তমালিকার খুব কাছের মানুষেরা বিয়ের খবরটি জানতেন, তবে দুজনের কেউই বিয়ের খবরটি কাউকে আনুষ্ঠানিকভাবে জানাতে চাননি। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর তমালিকার সঙ্গে প্রবীণের পরিচয়, এরপর তারা দুজন প্রেমের সম্পর্কে জড়ান, তারপর বিয়ের সিদ্ধান্ত নেন। Taslima Akter Shimu, S B S Bangla.